সেকেন্ড SLST পরীক্ষায় বসতে পারবেন না টেন্টেড ক্যান্ডিডেটরা, এমনটাই জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং কিভাবে আর্জি রাজ্য সরকারের তরফ থেকে, এটাতে বিস্মিত হয়েছেন বিচারপতি। আরও যেটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নতুন নিয়োগ হবে, এমনটাই জানিয়ে দিয়েছে হাইকোর্ট। আমরা এ বিষয়ে বিস্তারিতভাবে জানব। যে জায়গাগুলোতে প্রশ্ন উঠে আসছে সেই জায়গাগুলো হচ্ছে যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ রাজ্য বা এসএসসি কি উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করবে? যদিও পরবর্তীতে আমরা জানাবো যে এ বিষয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু অলরেডি ডিভিশন বেঞ্চে অ্যাপিল ফাইল হয়ে গেছে। এরপরেও যে প্রশ্নগুলো থেকে যাচ্ছে যে চ্যালেঞ্জ হোক বা না হোক, তথাকথিত টেন্টেড যাদেরকে বলা হচ্ছে এরা যাতে আবেদন করতে না পারেন তার জন্য কি নোটিফিকেশন আলাদা ডিসক্লেমার দিতে হবে? যদি ইতিমধ্যেই টেন্টেডরা আবেদন করে থাকেন তাদের এখনই কিভাবে বাদ দেওয়া হবে? যদি রাজ্য বা স্কুল সার্ভিস কমিশন উচ্চতর আদালতে আর্জি জানায় তাহলে কি গোটা নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব পড়ার কোনো সম্ভাবনা আছে? সমস্ত বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এই নিয়োগ প্রক্রিয়া বন্ধের নির্দেশ নয় এমনটাই যেটা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে, সেই সাথে কিন্তু এটাও দেখা হচ্ছে, বলা ভালো যে খতিয়ে দেখা হচ্ছে অযোগ্যদের নিয়ে যে আপত্তি সেই বিষয়টা নিয়ে। এসএসসি দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার নতুন বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ কিন্তু দেয়নি কলকাতা হাইকোর্ট। রিসেন্টলি জারি হওয়া এসএসসির যে নতুন বিজ্ঞপ্তি সেটাকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, তাতে নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ চাওয়া হয়েছিল, কিন্তু সেখানে স্টে না দিয়ে গতকালকে এই সংক্রান্ত মামলার যে নোটিফিকেশন সেটা সংশোধনের নির্দেশ দেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। তিনি আদালতে জানিয়েছেন যে নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই আটকে রাখা যাবে না। সুপ্রিম কোর্টের রায় মেনে চিহ্নিত অযোগ্যদের অর্থাৎ টেইন্টেড ক্যান্ডিডেটদের স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া থেকে পুরোপুরি বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। চিহ্নিত অযোগ্যদের তেমন কেউ ইতিমধ্যে আবেদন করে থাকলে তা অবিলম্বে বাতিল করতে হবে বলেও তিনি জানিয়েছেন। সেক্ষেত্রে ফের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়ার কথা বিজ্ঞপ্তিতে রয়েছে তাও বাদ দেয়নি আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে গত তিরিশে মে দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ায় যে নিয়োগ নিয়ে এসএসসি যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে তা চ্যালেঞ্জ করে একযোগে মোট নটি মামলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে চিহ্নিত অযোগ্যদের পরীক্ষায় বসার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। এদিন মামলায় নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন।
আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না। যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ না নিতে পারেন, তাহলে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরিপ্রার্থীরাও অংশ নিতে পারবে না। পাল্টা বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান যে কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যায় প্রত্যাশিত কিন্তু নয়। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে, মানে এটা নয় যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকে বের করে দিয়েছে। বিচারপতির প্রশ্ন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? কল্যাণবাবুর সওয়াল, এখনও তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে কি? কারো দোষ প্রমাণ হয়েছে? কোন আইনে এদের আটকানো হবে? এ সমস্ত প্রশ্নগুলো কিন্তু তিনি রেখেছিলেন। এর প্রেক্ষিতে বিচারপতির মন্তব্য যে যে ধরনের পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর। দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে, পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা চাকরি হারালেন, তারা অভিজ্ঞতার জন্য নম্বর পাবেন? কমিশনের সওয়াল, একবার এই ব্যক্তিদের চাকরি বাতিল করা হয়েছে, বেতন ফেরতের কথা বলা হয়েছে, এখন যদি আবার নিয়োগে অংশ নিতে না দেওয়া হয় তাহলে তাদের একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া হবে। তো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠেছিল আগেই। সোমবারে কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টের যে রায় দু হাজার ষোলোর স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির নিয়োগ মামলায় টেন্টেড বা অযোগ্য বলে চিহ্নিতরা এসএসসির নতুন নিয়োগে আবেদন করতে পারবেন না। পাশাপাশি রাজ্য সরকার ও এসএসসি যেভাবে তথাকথিত টেন্টেডদের হয়েই এই মামলায় সওয়াল করেছে তা নিয়ে একই সাথে বিস্ময় এবং উৎসাহ প্রকাশ করেছেন হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য, যেটা আপনারা শুনলেন। এবং সুপ্রিম কোর্ট যাদের টেন্টেড বলে চিহ্নিত করে বেতন ফেরাতে বলেছে, কিভাবে রাজ্য ও স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাদের বসার সুযোগ করে দিতে চাইছে তা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। এই সময়ের মধ্যে টেন্টেডরা কোনো আবেদন করে থাকলে তা বাতিল হবে, এদিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে হাইকোর্ট। এবং যেটা বললাম যে গত তিরিশে মে যে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে তাতে শুধুমাত্র টেন্টেডদের পরীক্ষায় বসার অংশটুকু বাদ দিয়ে বাকি প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। অর্থাৎ টেন্টেডদের বাদ দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া চালাতে এসএসসির কোনো বাধা নেই। সুপ্রিম কোর্ট যেহেতু এবছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছে, তাই আদালত সেই সময়সীমায় কোনো হস্তক্ষেপ করছে না। নিয়োগের জন্য সময়ও বাড়ানো হচ্ছে না। এদিন শুনানিতে মামলাকারী যোগ্য চাকরি হারাদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সওয়াল করেছিলেন যে টেইন্টেড প্রার্থীদের নিয়োগ নিষিদ্ধ করেছে সুপ্রিম কোর্ট, অথচ তাদেরই সুযোগ দেওয়া হয়েছে এসএসসির বিজ্ঞপ্তিতে। রাজ্যের নতুন এই রুল কার্যকর করার সুযোগ দিলে ফের নতুন দুর্নীতির জন্ম দেওয়া হবে। তিনি এও বলেছেন যে নতুন প্রার্থীদের সঙ্গে দু হাজার ষোলোর প্রার্থীদের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে বলা হলে পুরনো যারা যোগ্য চাকরিহারা তাদের প্রতি বঞ্চনা হবে। এই বিজ্ঞপ্তি বাতিল করে নতুন করে বিজ্ঞপ্তি দিতে গেলে পুরনো ও নতুন প্রার্থীদের আলাদা করে নিয়োগের জন্য আরও কয়েকটা দিন সময় বাড়বে, কিন্তু স্বচ্ছতা থাকবে। এসএসসির তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তারা যুক্তি দেখান যে যদি টেন্টেড প্রার্থীদের পরীক্ষায় বসতে না দেওয়া হয় তাহলে অকৃতকার্য প্রার্থীদেরও বসার সুযোগ নেই পরীক্ষায়, যেটা আগেই বললাম। তাদের আরও প্রশ্ন যে এক অপরাধে একজনকে কতবার সাজা দেওয়া যায়, তাদের বেতন ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, আর কি তারপরেও তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না? নাগরিকের সংবিধানের মৌলিক অধিকার ধারা অমান্য করা হবে। দুজনে আরও দাবি জানান, সুপ্রিম কোর্টের রায়ে কোনো সংশয় ও প্রশ্ন থাকলেও হাইকোর্ট নিজের মতো করে তা ব্যাখ্যা করতে পারে না। এই আবহাওয়ায় টেন্টেডদের পরীক্ষায় বসতে না দেওয়ার মতো আরও কোনো শাস্তি তাদের দেওয়া যাবে না। এদিন আদালতে সওয়াল জবাব শুরু হলে কল্যাণবাবু তিনি দাবি করেন যে যদিও বিচারপতি তাকে জানিয়ে দেন যে তিনি যেহেতু এসএসসির হয়ে সওয়াল করবেন তাই আগে মামলাকারীদের বক্তব্য শোনাটাই যুক্তিপূর্ণ, এবং এক সময় কল্যাণবাবু জানান যে বেলা সাড়ে বারোটা বেজে গেলে এই কোর্টে তার পক্ষে আর সময় দেওয়া সম্ভব নয়। বিচারপতি ভট্টাচার্য তখন মনে করিয়ে দেন যে শুধুমাত্র কল্যাণবাবু এদিন থাকতে পারবেন, সেই আশ্বাসের পরেই এদিন মামলার শুনানি হবে বলে স্থির করা হয়েছিল। কল্যাণবাবু একবার জানিয়ে দেন যে এই এজলাসে তিনি আর শুনানি করবেন না, যদিও শেষমেশ সেদিন সওয়াল জবাবে অংশ নেন এই বর্ষিয়ান আইনজীবী। তিনি যুক্তি দেন টেন্টেডরা যেহেতু ফৌজদারি মামলায় অভিযুক্ত নন, তাই তারা একেবারে বেআইনিভাবে চাকরি পেয়েছেন এটা বলা যায় না। বিচারপতি তাতে বলেন যে যাদের সুপ্রিম কোর্টে একবার টেন্টেড বলে চিহ্নিত করে বেতন ফেরাতে বলেছে তাদের কোন যুক্তিতে এসএসসি বা নতুন করে নিয়োগ বা এই নিয়োগ প্রক্রিয়ায় তাদেরকে বসতে দেওয়ার অনুমতি দেওয়া যায়। তো মোদ্দা কথা যেটা জানা যাচ্ছে যে যেটা কালকের যে হাইকোর্টের যে ভার্ডিক্ট, সেখানে সেকেন্ড এসএলএসটি যে নিয়োগ বিজ্ঞপ্তির বিরুদ্ধে করা মামলার যে রায়ের মূল অংশ, যে উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে প্রতিপক্ষ কর্তৃপক্ষসমূহ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দেওয়া হলো যে তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল তা অব্যাহত রাখতে হবে। তবে উক্ত নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্য বলে বিবেচিত কোনো প্রার্থী অংশগ্রহণ করতে পারবে না। অযোগ্য বলে বিবেচিত এরম কোনো প্রার্থী উক্ত তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে আবেদন যদি করে থাকেন তবে তার আবেদনপত্র এবং অংশগ্রহণ বাতিল বলে গণ্য হবে। এছাড়াও আদালত তার নির্দেশে আরও জানিয়েছে যে মহামান্য সুপ্রিম কোর্ট কর্তৃক সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নাম্বার সাতশো নয় অফ দু হাজার পঁচিশের ভিত্তিতে নির্ধারিত সময়সূচিকে কঠোরভাবে অনুসরণ করতে হবে, যাতে নিয়োগ প্রক্রিয়াটি যুক্তিসঙ্গত পরিণতিতে পৌঁছায়। অন্যদিকে আমরা দেখছি যে গতকালকে সিঙ্গেল বেঞ্চের রায়ে খুশি নয় স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়মকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেলেন চাকরিহারা প্রার্থীরা বা চাকরি প্রার্থীরা সরি চাকরি প্রার্থীরা। নতুন নাম্বার বিভাজন, টিচিং এক্সপিরিয়েন্স এর উপর যে নাম্বার, সেখান থেকে শুরু করে বয়সের ছাড় সহ একাধিক বিষয়ের পর এই মামলা আজ দায়ের করা হয়, যার শুনানি কবে সেই দিনটা এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে খুব শিগগিরই সেই শুনানির ডেট রয়েছে। ভবিষ্যতে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।